আমাদের সবার খুব কৌতূহল থাকে জানার যে স্বর্গ কি আর নরক কি। আমাদের তো ঢঙ্গি বাবারা, সব ভণ্ড বাবারা আমাদেরকে শিখিয়ে রেখেছেন না, স্বর্গ হলো সেই স্থান যেখানে না বয়স আছে, না কোনো দুঃখ আছে, কেবল আনন্দ আর আনন্দ, দুধের সাগর প্রবাহিত হচ্ছে, সেখানে মৃত্যু নেই, সেখানে মানুষ মলমূত্র ত্যাগ করে না, সুখ আর সুখ। এই সমস্ত ভণ্ড বাবাদের থেকে দূরে থাকুন, এমন কিছুই হয় না। এই কল্পনা, এই ভাবনা থেকে প্রকৃত জীবনকে গভীরভাবে জেনে নিন। আরও আপনাকে বলা হয় যে আপনি এমন কর্ম করেছেন তো নরক বাস হবে, আপনি এই এই কর্ম করুন, আপনি স্বর্গে যাবেন। এসব কিচ্ছু হয় না, এসব বোকা বোকা কথা মাত্র। স্বর্গ বলে কোনো এমন স্থান হয় না। স্বর্গ হলো আপনার মনের অবস্থা, আপনি কীরূপ মানসিক অবস্থায় জীবনযাপন করছেন। আপনার মন শোকাতুর, আপনার মনে কেবল দুঃখ আর দুঃখ রয়েছে, আপনার জীবন বেদনাতে ভরে উঠেছে, তো আপনি নরক বাস করছেন। আর আপনি পরম শান্তিতে জীবনযাপন করছেন, আপনি একজন মুক্ত মানুষের মতো জীবনযাপন করছেন, আপনার হৃদয় শান্ত, তাহলে আপনি স্বর্গে বাস করছেন। কিছু প্রবাদ রয়েছে না, সৎসঙ্গে স্বর্গবাস। সৎসঙ্গ বলতে আত্মজ্ঞানী, প্রকৃত জ্ঞানী মানুষ। সৎসঙ্গ বলতে আপনি কোনো ব্যক্তির সঙ্গে শুধু নয়, বেঁচে আছে যারা তেমন যদি উঁচু কোনো মানুষ হন তাদের সঙ্গকেও সৎসঙ্গ বলা হতে পারে। আর যারা চলেও গেছে তারা আপনার জন্য অনেক গ্রন্থ রেখে গেছেন, নিজেদের রক্ত দিয়ে লিখে, নিজেরা একটা উঁচু জীবনযাপন করে। তাদের সঙ্গ নিন। তাদের সঙ্গ কি করে নেবেন? তাদের পুস্তক রয়েছে, তাদের গ্রন্থ রয়েছে, বেদান্ত রয়েছে, গীতা রয়েছে, সন্ত শিরোমণি কবীর দাস রয়েছেন, রবিদাস, তুলসী দাস, গুরু নানকজি, মহাপুরুষ স্বামী বিবেকানন্দ রয়েছেন, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছেন, আর রমন মহর্ষি রয়েছেন, জিদ্দু কৃষ্ণমূর্তি স্যার রয়েছেন, ওশো সাহেব আছেন, স্যার আচার্য প্রশান্ত রয়েছেন। আচার্য প্রশান্তের 250 থেকে অধিক পুস্তক এখন বাজারে মেলে, বাজারে উপলব্ধ রয়েছে। এগুলো কিনুন, জানুন, পড়ুন আর নিজের জীবনে পরিবর্তন নিয়ে আসুন, তবে আপনি স্বর্গবাস করবেন। পৌরাণিক গ্রন্থ অনুযায়ী আপনারা যাকে স্বর্গ বলে মনে করেন, সে ধারণাও আমাদের অধিকাংশ তো ভুল। কেননা শ্রীকৃষ্ণ কে ছিলেন? তিনি স্বর্গে বাস করতেন কি? যদি তিনি স্বর্গে বাস করতেন তাহলে ওই সময় যে শকুনি ছিল, শকুনি কোথায় বাস করতেন? নরকে। কি করে? রামায়ণকালে রামচন্দ্রের জন্য স্বর্গবাস ছিল, আর মন্থরার জন্য স্বর্গ আর নরক হলো আপনার মনের স্থিতি, অবস্থা মাত্র। এর কোন অবস্থাতে বাস করছেন আপনি? জ্ঞান ও পূর্ণতার সঙ্গে বাঁচছেন না অজ্ঞান আর অপূর্ণতার সঙ্গে বাঁচছেন? যদি আপনি জ্ঞান, বোধ ও পূর্ণতার সঙ্গে বাঁচেন তবে আপনি স্বর্গে বাস করছেন। আর যদি আপনি অজ্ঞান, অপূর্ণতা, অতৃপ্ততা আর দুঃখ নিয়ে বাঁচছেন, আপনি নরক বাস করছেন।